আমরা প্রথম আলোর যিনি senior sports editor Shri Utpal Shubhra কি বলেছেন আমি এটা শুনবো। উনি বাংলাদেশের বেশিরভাগ সাংবাদিকের সঙ্গে প্রায় সাকিবের সম্পর্ক খারাপ, কিন্তু উৎপল শুভ্র শুরু থেকে দেখেছেন তার সঙ্গে সম্পর্ক ধারাবাহিকভাবে ভালো। তাই উৎপল শুভ্র কি বলেন সেটা খুব আমার মনে হয় তাৎপর্যপূর্ণ হবে সাকিবের ব্যাপারে। আমরা শুনবো শুভ্র কি বলছেন।
দুপুরে খবরটা পেয়ে একটু চমকে গেছি, এটা প্রথমে স্বীকার করে নেওয়া ভালো। চমকে গেছি ঠিকই, তবে খুব যে বিস্মিত হয়েছি তা কিন্তু না। বিস্মিত হইনি এই কারণে যে সাকিবের শেষের গান একটু শুনতে পাচ্ছিলাম। সাকিবের মতো প্লেয়ারদের নিয়ে যেটা সবসময় বিপজ্জনক, তাদের সম্পর্কে শেষ বলে দিলে পরে সেটা বুমেরাং হয়ে ফিরে আসার সম্ভাবনা থাকে। অতীতে ওই ঘটনা অনেকবার ঘটেছে, কিন্তু এইবারের ঘটনাটা একটু পার্থক্য হচ্ছে যে সাকিবের বয়সটা যদি আমরা মনে রাখি 37 প্লাস, এবং সর্বশেষ আমার শেষের গান যে কথাটা বলছিলাম, যে শেষের গান শুনতে পাচ্ছিলাম, সেটা চেন্নাই টেস্টে বলবো যে খুব খুব জোরালোভাবে কানে এসে বেজেছে সেই শেষের গানটা। ব্যাটিং বোলিং দুটো মিলিয়েই সাকিবকে একদমই সাকিবের মতো মনে হয়নি। তাই একটা প্লেয়ারের কিন্তু এরকম একটা ম্যাচে তাকে অফ কালার লাগতেই পারে, হতেই পারে, কিন্তু এইটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা মনে হয়নি আমার কাছে, এই কারণে যে সাকিব অনেক দিন ধরেই তার ব্যাটিং নিয়ে স্ট্রাগল করছেন, বোলিংটা দিয়ে তিনি পার পেয়ে যাচ্ছিলেন। সেই চেন্নাই টেস্টে সেই বোলিংটাও ভালো হয়নি। ছাত্র জনতার আন্দোলনের সময় যখন বাংলাদেশের রীতিমতো রক্তগঙ্গা বইছিল, তখন সাকিব একদম নিশ্চুপ ছিলেন। সরকার দলের এমপি হিসেবে হয়তো সেটাই আমরা হয়তো তার কাছ থেকে বেশি আশা করেছি যে তিনি সেখান থেকে আওয়াজ তুলবেন, কিন্তু সাকিবকে যেহেতু অনেকে হিরো মনে করেন, তারা মনে করেছেন যে সাকিবের ওই সময়টার প্রতিবাদ করা উচিত ছিল। সাকিব সেটা করেননি এবং আজকের প্রেস কনফারেন্সে দেশের পরিবর্তিত পরিস্থিতি নিয়ে তিনি অনেক কথা বলেছেন, কিন্তু ওই সময় তার ভূমিকা নিয়ে কোনো দুঃখ প্রকাশ বা কোনো কিছু তিনি প্রসঙ্গটাই আনেননি।